হ্যালো এভরিওয়ান, সবাইকে Sumitsathi Samadder ব্লগে অনেক অনেক স্বাগত। দেখো, আমি সকাল সকাল রেডি হয়ে গেছি স্নান করে। আমি আজকে বনগাঁয় যাব, বনগাঁ শ্মশানে পুজো দিতে। শ্মশানে একটা কালী মন্দির আছে, ওখানটায় খুব জাগ্রত মন্দিরটা। তো ওখানে যাওয়ার জন্য আমি রেডি হয়ে গেছি। এখন শাড়ি পরেছি, সুন্দর করে একটু সাজার চেষ্টা করেছিলাম, জানি না কেমন হয়েছে। তারপরে বেরিয়ে পড়লাম। তারপরে আমি আমার হাজব্যান্ড দুজনে বাইকে করে যাচ্ছি। তো যেতে যেতে দুজন টুকটুক করে গল্প করছিলাম। রাস্তায় বেরোলে তো একটু ভালোই লাগে মনটা। তারপর আবার পুজো দিতে যাচ্ছি, তো ভাবো কতটা সুন্দর রয়েছে মনটা। তারপর ওখান থেকে দুজনে বেরিয়ে গেলাম, রাস্তা দিয়ে যাচ্ছিলাম, যেতে যেতে বনগাঁয় পৌঁছে গেলাম। বনগাঁয় ফলের দোকানে দাঁড়ালাম। ফলের দোকানে দাঁড়িয়ে ওখান থেকে কনফিউজ হয়ে যাচ্ছিলাম কি ফল নেব কি ফল নেব। তারপর দোকানদারকে বললাম, আচ্ছা পাঁচ রকমের ফল কিছুটা কিছুটা করে দিয়ে দাও। তারপরে ওখান থেকে নিয়ে চলে গেলাম মিষ্টির দোকানে। মিষ্টির দোকানে গিয়ে তখন দেখি আমার কর্তামশাই গল্প করছে ফোনে। ওকে বললাম তাড়াতাড়ি ফোনটা রাখো, একটু মিষ্টি নিই তারপরে চলে যাই। ওখান থেকে মিষ্টি নিয়ে চলে গেলাম সোজা মন্দিরে। মন্দিরটা খুব সুন্দর, একদম নিরিবিলি। আর এই বটগাছের নিচে মন্দিরটা, এত সুন্দর ছায়া, বসে মনটা একদম শান্তিতে ভরে যায়। আমরা যখন গেছিলাম তখন মন্দিরটা বন্ধ ছিল, খানিক টাইমে মন্দিরটা খুলেছিল। তখন আর ভিডিও অবশ্য করিনি, কেন কি তখন আমি পুজো দিতে ব্যস্ত, একদম মন দিয়ে পুজো দিচ্ছিলাম, তাই ভিডিওটা আগে দিয়ে করে রেখেছিলাম। দেখো মায়ের মুখটাও খুব সুন্দর। তারপর ওখান থেকে পুজো দিয়ে আবার চলে আসলাম। বাই বাই সবাই।